আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশে কোন দল ক্ষমতা দেখতে চান? বাংলাদেশ জামাত ইসলামের জোট, বিএনপি এবং চরমোনাই, এই তিন দলের ভিতরে আপনি কোন দল এদেশে ক্ষমতা দেখতে চান?
আমি চাই ভালো লোক এবং যেমন দাঁড়িপাল্লা আছে তার জয় হোক, তারা দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করুক।
আপনি চাচ্ছেন যে দাঁড়িপাল্লা বা জামাত ইসলামীর যে 10টি জোট মানে তারা একত্রিত হয়েছে, ওই দলকে আপনি চাচ্ছেন বা ওই জোটকে চাচ্ছেন যে আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যেন এদেশে সরকার গঠন করে।
দাঁড়িপাল্লা জামাত ইসলাম ক্ষমতা আসুক, যে গঠন করতে পারে।
কেন চাচ্ছেন যে এই জামাত ইসলামের জোট এই দেশে সরকার গঠন করুক?
মানে আল্লাহর দল এবং সেখানে ভালো মানুষের নেতৃত্বে দেশটা পরিচালনা হবে, আশা করি যে এটাই আমাদের কাম্য। সবাই আমরা এই দিকেই আল্লাহর সৈনিক হওয়া দরকার এবং পার্লামেন্টে এই ধরনের মানে গেলে আমাদের অনেক ভাগ্য পরিবর্তন হতে পারে।
আপনি বলছেন যে ন্যায় এবং ইনসাফ মতো রাষ্ট্র পরিচালনা করবেন।
ইনসাফের মূল্য।
বাংলাদেশ জামাত ইসলামের যে 10টি জোট, ওই জোটগুলো আপনি ন্যায় এবং ইনসাফ মতো রাষ্ট্র বিনির্মাণ করবেন বা দেশ পরিচালনা করবেন, এর জন্য আপনি জামাত ইসলামকে সমর্থন জানাচ্ছেন।
জি জি জি, সমর্থন, জি।